আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন ধরেই আমি পরিকল্পনা করছিলাম যে আমি একটা টাইগার মুরগির খামার দিব। তো টাইগার মুরগির খামার দেওয়ার জন্য তো আসলে টাইগারের বাচ্চা প্রয়োজন। তো আমি চিন্তা ভাবনা করছিলাম যে বাচ্চা না কিনে আমি যদি বীজ ডিম কিনি, সেই বীজ ডিম থেকে আমার যে মেশিনটা আছে সেই মেশিনটার ভিতর ডিম দিয়ে যদি আমি বাচ্চা ফুটাই তাহলে আর কি দাম অনেক কম পড়বে। তো সেই পরিকল্পনা করেই আমি পিরিজপুর থেকে ডিম অর্ডার করে দিছি। অনেকেই ভাবতে পারেন যে পিরিজপুর কেন গেছেন, আপনার বাড়ি তো বরিশাল। তো আমাদের এই এলাকায় যে টাইগার মুরগিগুলো দেখছিলাম এগুলো আর কি আমার পছন্দ হয়নি, যার কারণেই এক ভাইয়ের সাথে আমার পরিচয় ছিল, তার মাধ্যমে আর কি ডিমগুলো আনি। তার মুরগিগুলো দেখে আমার পছন্দ হয়েছে, যার কারণে আর কি পিরিজপুর থেকে আনা। তো বেশ কিছুদিন আগে আমি ডিমগুলো অর্ডার করছিলাম, সে জমানোর পর আর কি আমাকে পাঠাইছে। তো আজকে বিকালে আমাদের বাড়ি ডেলিভারি ম্যান চলে আসছে। এই যে ভ্যানের উপর ক্যারেটগুলো দেখতে পাইতেছেন, এগুলোর ভিতরেই ছিল আর কি ডিম। আসলে ভাই খুব সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠাইছে। প্রথমে আর কি কার্টনের ভিতর কাঠের গুঁড়া দিছে, তারপর আর কি ডিম সাজিয়ে দিয়ে তার উপর আবার ফলের ক্যারেট দিয়ে দিছে। তারপরে দুর্ভাগ্যবশত একটা ক্যারেটের ডিম একটু খারাপ হয়েছে, মানে একটা ক্যারেটের ডিম বেশ কিছু ভাঙা পড়ছে। হয়তোবা নিয়ে আসার সময় কোনো ঝামেলা হয়েছে, কারণ আপনার পাঁচটা ক্যারেট ঠিক ছিল, কিন্তু সর্বশেষ যে ক্যারেটটা, এই ক্যারেটটার ভিতর বেশ কিছু ডিম ভাঙা পাইছি। এই যে এই ডিমগুলো একেবারে ভেঙে চৌচির হয়ে গেছে। আজকে রাতের ভিতরে এগুলোকে আমি আর কি মেশিনে দিয়ে দিব, যার জন্য আর কি একটু তাড়াহুড়ো করতেছিলাম। কারণ হলো গিয়ে এগুলো নাকি চল্লিশ দিনে এক কেজি হয়। আমার টার্গেট আছে এখান থেকে কিছু মুরগি আমি রাখবো, আর ঈদের বাজারে আমি কিছু মুরগি এখান থেকে ছেড়ে দিব। আপনারা অনেকেই জানেন, কারণ ঈদের সময় মুরগির একটা বাজার ভালো থাকে। ডিমগুলোকে মেশিনে দেওয়ার আগে আমি ভালো করে চেক করে নিতেছিলাম যেখানে কোনো ফাটা ডিম আছে কিনা। আপনার মুরগি ঠিকঠাক থাকলেও কিছু এখান থেকে নষ্ট হয়, মানে বীজ ডিম হয় না, সেগুলো চেক করতেছি, মানে কোনটা বীজ ডিম আর কোনটা বীজ ডিম না। এখানে অল্প কিছু ডিম বাইর হয়েছে যেগুলোর ভিতরে কি ভ্রূণ ছিল না, সেগুলো আর কি মেশিনে দিব না। আসলে এগুলো মেশিনে দিয়েও কোনো লাভ নাই, কারণ এগুলোতে কখনোই আর কি বাচ্চা আসবে না। তো আমি কিভাবে বীজ ডিম চেক করি সেটা না হয় অন্য কোনো ভিডিওতে বলবো। এই ডিমগুলো মেশিনে দেওয়ার আগে জীবাণুমুক্ত করে নেওয়া জরুরি। তো আমরা এখন সেই কাজটাই করতেছি। ডিমগুলোকে ভালোভাবে জীবাণুমুক্ত করে একটা একটা করে ট্রেতে দিতেছি। আর আপনার এই ডিমগুলো ট্রেতে বসানোর একটা নিয়ম আছে। আপনার ডিমের মাথা হয় দুইটা, একটা হলো একটু গোল আর একটা হলো একটু সুচালো। তো যে সুচালো মাথাটা, সেই মাথাটা আর কি নিচের দিকে রাখবেন সবসময়। আমরাও আর কি সেই রকম করেই সাজাইতেছি, সুচালো মাথাটা নিচের দিকে আর গোল মাথাটা উপরের দিকে রাখতেছি। আর আমার যে সাদা ট্রেগুলো দেখতে পাইতেছেন, এই এক একটা ট্রেতে আপনার আটাশি পিস ডিম দেওয়া যায়। তো ডিম ট্রের ভিতর সাজানোর পরে ধীরে ধীরে আর কি মেশিনের ভিতর ট্রেগুলো রাখতেছি। মেশিনের ভিতর দেওয়ার সময় আর কি ওইরকম জোরাজুরি করা যাবে না, যত সতর্ক থাকা যায় ততই আর কি ভালো। আমি যে মেশিনটার ভিতর ডিম দিয়ে দিছি, এখানে হলো আঠারো দিন থাকবে। এই আঠারো দিনকে বলা হয় আপনার স্যাটার, আর বাকি যে তিন দিন থাকবে সেই তিন দিন যখন বাচ্চা ফুটে বের হবে তখন তাকে বলা হয় আর কি হ্যাচিং। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি এখান থেকে জানি একটা আশানুরূপ ফল পাই। কারণ দেখা গেছে এর আগে কখনোই আমি মেশিনে একসাথে চারশো মুরগির ডিম দেই নাই। আর টাইগার মুরগি পালন করার এটাই আমার আর কি প্রথম অভিজ্ঞতা। তো সেই জন্য আর কি একটু ভয় ভয় করতেছি, কীরকম কি হয় আল্লাহই জানে। আমার এই চারশো টাইগারের ডিম থেকে কতগুলো বাচ্চা বের হয় সেটাও আমি আর কি আপডেট আপনাদের দিব। হয়তোবা এটা দিতে একুশ দিন সময় লাগবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।